যৌন দুর্বলতা থেকে বাঁচতে যা কখনই করবেন না। আগেরকার দিনে রাস্তাঘাটে কিছু লোক কবিরাজ পরিচয় দিয়ে কোমলমতি যুবকদের বোকা বানিয়ে নানা প্রকার যৌন উত্তেজক ঔষধ বিক্রি করত। কিন্তু এখন যুগের পরিবর্তন হয়েছে, তাই তাদের প্রতারণার ধরনও বদলেছে। আজকাল ফেসবুকে নানা প্রকার অশালীন ছবি দিয়ে কোমলমতি যুবকদের মনে দুর্বলতা তৈরি করে নানা প্রকার যৌন উত্তেজক ঔষধ বিক্রি করা হয়ে থাকে। ভালো করে শুনে রাখুন, এইসব মাদক শ্রেণীর যৌন উত্তেজক ঔষধ খেয়ে আপনার যৌন জীবন বিপর্যস্ত করে তুলবেন না। এই সকল ঔষধ খেতে থাকলে আপনি সাময়িক কিছুটা উত্তেজনা অনুভব করবেন ঠিকই, কিন্তু কিছুদিন কন্টিনিউ করলেই বুঝতে পারবেন আপনি ধীরে ধীরে এই সকল যৌন উত্তেজক ঔষধের প্রতি আসক্ত হয়ে পড়ছেন এবং এটা ছাড়া আপনি আর যৌন মিলন করতে পারছেন না। শুধু তাই নয়, তখন দেখবেন আপনার শরীরে আর কোনো যৌন উত্তেজক ঔষধই কাজ করছে না, আর আপনি ধীরে ধীরে কিডনি, লিভার সহ আরও নানাবিধ শারীরিক সমস্যায় আক্রান্ত হচ্ছেন। এই রকম ভুরি ভুরি দৃষ্টান্ত রয়েছে। তাই লোভে পড়ে এই সকল যৌন উত্তেজক মাদক শ্রেণীর ঔষধগুলি লুকিয়ে লুকিয়ে কিনে খেয়ে খেয়ে আপনার যৌন জীবন বিপর্যস্ত করে তুলবেন না। মনে রাখবেন, পুরুষ মানুষ যৌন শক্তি লাভ করে দৈনন্দিন খাবার দাবার থেকেই, তাই নিয়মিত পুষ্টিকর খাবার, দুধ, ডিম ইত্যাদি খাবার মেনুতে রাখুন। আশা করি আপনি যৌন দুর্বলতায় ভুগবেন না। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু শ্রেণীর মানুষ নানা প্রকার খারাপ অভ্যাসের কারণে অথবা অন্য কোন রোগে আক্রান্ত হয়ে যৌন সমস্যায় ভুগে থাকে। সেক্ষেত্রে সঠিক কারণটি নির্ণয় করে প্রপার হোমিও ট্রিটমেন্ট নিলে কিছু দিনের মধ্যেই যৌন সমস্যা আজীবনের জন্য দূর হয়ে যায়। তার জন্য বারবার ঔষধ খাওয়ার প্রয়োজন হয় না। কিন্তু দেখা গেছে ওই অবস্থায় অনেকেই না বুঝে এবং প্রতারকদের পাল্লায় পড়ে যৌন উত্তেজক ঔষধ খাওয়া শুরু করে দেয়, তাতে সমস্যাটি বরং আরও জটিল আকার ধারণ করে। তাই এই সব মাদক শ্রেণীর যৌন উত্তেজক ঔষধ খাওয়া থেকে বিরত থাকুন এবং যে কোনো যৌন সমস্যায় অভিজ্ঞ কোনো হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করুন, কারণ একমাত্র হোমিও ট্রিটমেন্টেই যৌন সমস্যা মূল থেকে দূর হয়ে যায়।